আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়ায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো এটা হচ্ছে ভেন্ডি। তো ভেন্ডি আর কাঁচামরিচ আর পেঁয়াজটা কিন্তু আমি কেটে একসাথেই রেখেছি, এটা ভাজি করব। তো দেখতেই তো পারলেন আমার ছোট মেয়ে কিভাবে আমার কাছে এসে ডাকাডাকি করতেছে। ছোট মানুষ নিয়ে কিন্তু ভিডিও করা অনেক বেশি টাফ, অনেক সমস্যা হয়। এই কারণে আমি আপনাদের মাঝে রেগুলার ভিডিও দিতে পারি না। তো এখন থেকে চেষ্টা করব আপনাদের মাঝে যেমনই পারি আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতে। আর আমারও ভিডিও শেয়ার না করলে ভালো লাগে না। তো তেলের পরিমাণ কিন্তু আমি একদমই কম দিয়েছি, ভেন্ডি ভাজি করতে কিন্তু অত তেল লাগে না। তো আমি তো এখানে সব কেটে কুটে একসাথে রেখেছি। মাশাআল্লাহ ভেন্ডিগুলি অনেক সুন্দর আর অনেক কচি। তো এইখানে আমি লবণটা স্বাদ মতন দিয়ে দিব, আর হলুদের গুঁড়ি একদমই অল্প করে দিব, যাতে করে কালারটা আরো সুন্দর হয়। বেশি দিব না যাতে কালারটা নষ্ট হয়ে যায়। আমি চাচ্ছিলাম সবুজ সবুজই যাতে থাকে। আর এইভাবে ভাজি করতে কিন্তু চুলার জালটা মিডিয়াম থাকবে। আর এই ভেন্ডি ভাজিটা আমার কিন্তু চার থেকে পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আমার ভেন্ডি ভাজিটা একদমই কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, ভেন্ডি ভাজিটা হোক আর আমি আপনাদের সাথে একটু কথা বলি। যেহেতু ভেন্ডি ভাজিতে আর কিছু দেখানোরও নাই, বলারও নাই, এটা এটার মতনই হবে। আর ভেন্ডি ভাজিটা কিন্তু খুব দ্রুত হয়ে যায় আর খুব অল্প অল্প নাড়তে হয়। আমরা যদি আর ঢাকনা দিয়ে ঢেকে যদি বারবার নাড়াচাড়া দিই তাহলে কিন্তু ভেন্ডিটা বেশি নরম হয়ে যায়, ভেঙে যায়, ওইটা মনে একটা ভর্তার মতন মনে হয়। তো এইভাবে কিন্তু চুলার জালটা মিডিয়াম করে ঢাকনা ছাড়াই কিন্তু খুব দ্রুত সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে যায়। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো মাশাআল্লাহ দেখতেই তো পারলেন যে অনেকগুলি ভেন্ডি ছিল, একদমই কমে গেছে। মাশাআল্লাহ আমার ভেন্ডিটা কিন্তু হয়ে গেছে একদমই কমপ্লিট। তো আমি তো আপনাদেরকে বলেইছিলাম যে আমি এমন ভাবে আহ ভেন্ডিটা ভাজি করব দেখতে সবুজ সবুজ কিন্তু হয়ে গেছে। তো মাশাআল্লাহ আমার ভেন্ডি ভাজিটা হয়ে গেছে। এখন আমি চুলার জালটা বন্ধ করে দিব। তো আমি একটু আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিলাম। এখানে তেল উঠে আসছে, এখানে কোনো পানি নাই, কড়াইতে কিন্তু হালকা একটু লেগে যাচ্ছে। তো ভেন্ডি ভাজিটা হয়ে গেছে, মাশাআল্লাহ দেখতেও সুন্দর হয়েছে, খেতে অনেক বেশি মজা হয়েছে। তো আমার মেয়ের রুকায়াকে তো দেখলেন, ও মাশাআল্লাহ তোতা পাখির মতো ডাকে। তো ও অনেক দুষ্টামি করে, যেটা আমাদেরকে অনেক বেশি মুগ্ধ করে, ভালো লাগে ওকে নিয়ে থাকতে। আমাদের কখন যে দিন হয় রাত হয় কিছুই বুঝি না, ও অনেক বেশি আমাদেরকে আনন্দ দেয়। তো যাই হোক, মেয়ের দুষ্টামি তো দেখাইলাম, এখন অন্য কাজে চলে যাব। এখন বিকালের Nasta টা একটু বানাবো। তো মেয়েও ঘুম থেকে উঠছে, দুষ্টামি করতেছে, আর আজকে মাথায় ব্যথা পেয়েছে।
তো আজকে দুষ্টামি করতে করতে মাথায় ব্যথা পেয়েছে। তো যাই হোক, বাচ্চারা তো বড় হলে ব্যথা পাবেই, এটা স্বাভাবিক। তো চলে যাব এখন বিকালের রান্না। অবশ্য আমি করবো না, আমার বড় মেয়ে রান্না করবে। তো এটা রামেনটা রান্না করবে সুরাইয়া। সুরাইয়া হাতের রামেনটা আমার অনেক বেশি মজা লাগে, ও কিভাবে যেন রান্না করে খুবই মজা লাগে। আসলে মেয়ে যখন বড় হয় তখন যদি কোনো নাস্তা বানায় খাওয়ায়, এটা তো বাবা মাদের অনেক বেশি আনন্দের ব্যাপার। তো আমার মেয়ে, বড় মেয়ে কিন্তু মাশাআল্লাহ অনেক কিছুই পারে। তো এখানে কিন্তু তেল একদমই অল্প দিয়েছে, আর পেঁয়াজ কুচি দিয়েছে বড় সাইজের একটা, আর চার কোয়া দিয়েছে রসুন, দুইটা কাঁচামরিচ ছোট করে দিছে। আর এখানে যে নুডলসটা সিদ্ধ করছিল ওইটার পানিটা এখানে দিয়ে দিচ্ছে। তো নুডলসটা কিন্তু পুরোপুরি মানে পুরোপুরি সিদ্ধ করছে লবণ দিয়ে। তো ওগুলি একটু হালকা করে ভেজে নিয়েছে, একদম কিন্তু দেখিয়ে দিয়েছি, একদম হালকা করে কিন্তু দিছে। আর এটা হচ্ছে চিজ চিপস, তো এটা দিলে কিন্তু এটা টেস্টটা আরো বেশি বেড়ে যায়। তো দুই প্যাকেট রান্না করবে, দুই প্যাকেটই মশলা দিয়েছে, কারণ এটা কি একটু স্পাইসি হয়। তো এখন দিয়ে দিবে সস। তো আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে, সুরাইয়া এটা খুব মজা করে রান্না করতে পারে। আমি এটার একটা ভিডিও আপনাদের মাঝেও শেয়ার করব। একদমই ঝটপট ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু খুব মজার একটা খাবার বিকালের নাস্তা কিন্তু বানানো যায়। দিয়ে দিবে ধনেপাতা, তো দিয়ে একটু নেড়ে দিচ্ছে। এখানে কিন্তু এক্সট্রা কোনো পানি দিবে না। আর নুডলসটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন পুরো নুডলসটা দিয়ে একটু হালকা এক মিনিটের মতো নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবে। এটা কিন্তু একদমই সহজ আর খুব দ্রুত হয়ে যায়, কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। যারা একটু ঝাল খেতে পছন্দ করে ওরা কিন্তু একদম ছোট বাচ্চা না। তো যাই হোক, মাশাআল্লাহ দেখতে অনেক বেশি ভালো লাগতেছে। আর এটা এত ভালো লাগতেছে ওই যে চিজ চিপস দেওয়ার কারণে আরো বেশি এটা সুন্দর লাগতেছে, খেতে অনেক বেশি মজা হয়েছে। তো যাই হোক, আমার মেয়েদের বিকালের নাস্তা, আসলে ওদের যেরকমের খেতে ইচ্ছা করে বিকালের নাস্তাটা নিয়ে কোনো ঝামেলা করি না, যার যেমন খেতে ইচ্ছা করে সে সেইভাবেই বানিয়ে খায়। তো এখানে একটা ডিম পোচও করে দিবে, চাইলে আপনারা কিন্তু একটু হালকা সিদ্ধ করে দিতে পারেন, অত বেশি সিদ্ধ না, ওইটাও কিন্তু এটার সাথে খেতে অনেক বেশি মজা লাগে। বাচ্চারা তো অনেক ডিম খেতে নিয়ে বাহানা করে, আমার কাছে মনে হয় এইভাবে যদি রান্না করা যায় ডিমটা পছন্দ করেই খাবে। তো একটু ধনে পাতা দিয়ে দিব। আর রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন মানে মেয়ে খাবে।
তো যাই হোক, মেয়ে তো খুব সুন্দর করে রান্না করে নিয়ে এসেছে, দেখে অনেক ভালো লাগতেছে। আর ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এই কারণে নুডলস সিদ্ধটা আর দেখাইতে আর ইচ্ছা করেই দেখাই নাই, কারণ শুধু সিদ্ধ করছি লবণ দিয়ে, এটা আপনারা তো জানবেন বুঝবেন। তো আমি এটা নিয়ে একটা ভিডিও বানাবো, কোনো সমস্যা নাই। আমার কাছে অনেক দুর্দান্ত লাগে, মজা লাগে, তাই আমি এটা খুব দ্রুত আর সুন্দর করে আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করবো। তো এখন খাবে, খেয়ে দিয়ে ওরা পড়তে বসবে, আর আমিও আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আপনাদের এই ভালো লাগার থেকে কিন্তু একটা ভিডিও আমরা বানাই, অনেক কষ্ট করেই কিন্তু বানাই, সব কিছু কেটে কুটে সেটে মেটে কিন্তু একটু সামনে দেখাই। আমাদের কিন্তু একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়, আর এখানে কিন্তু অনেক পরিশ্রমও লাগে। তো ছোট বাচ্চা নিয়ে করি শুধু আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আপনারা আমাকে এইভাবেই ভালোবাসবেন, আপনারা আমাকে অনেক ভালোবাসেন এটা আমি জানি বুঝি। তো আপনারা আমার সাথেই থাকবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, খুব সুন্দর করে কমেন্ট করবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।